আসসালামু আলাইকুম। আমরা একতা সেচ্ছাসেবী ফাউন্ডেশনের উদ্যোগে আজকে আমরা এই রাস্তার কাজ করে দিয়েছি এবং আমাদের রাস্তায় মনে করেন মানুষ চলাচল করতে খুব কষ্ট হয়, বৃষ্টির দিনে মানুষকে চলাচল করতে পারে না, কারণ এখানে প্রচুর পানি হয়। এখানে আমাদের মসজিদ আছে, মসজিদ মুসল্লি আসতে পারে না। বৃষ্টি হইলে এই রাস্তাটা মানে ভয়াবহ একটা আকার ধারণ করে, যেমন পানি হাঁটু পর্যন্ত চলে আসে, প্লাস কাদা হয়, যার কারণে মুসল্লি আসতে পারে না। এখানে আসার মানুষ আছে চলাচল করতে পারে না। এই কারণে আমরা একতা ফাউন্ডেশন বিনামূল্যে বিনা স্বার্থে আমরা আজকে এই কাজটা করে দিয়েছি। ফজর নামাজের পর থেকে আমরা আজকে এই রাস্তার কাজটা উন্নয়নের কাজ করে দিয়েছি। ইনশাআল্লাহ আপনারা দেখতেছেন, চলুন আসুন। এখানে এমন একটা অবস্থা হয় যে এখানে মানুষ চলাচল করতে পারে না, একবার কাদা হয়ে যায়। এই জায়গাটা কিন্তু খুব নিচু ছিল, একবার রাস্তা ছিল। যেটা হলো আমাদের মসজিদ, মসজিদটা দেখেন, এটা হলো আমাদের মসজিদ। দেখতে পাচ্ছেন মসজিদে মুসল্লি আসতে পারে না, এই মসজিদে মুসল্লি আসতে পারে না কারণ এখানে খুব পানি জমে, যার কারণে মুসল্লি আসতে পারে না বৃষ্টি হলে। আপনাদের এই কারণে আমরা সেচ্ছাসেবীরা উদ্যোগ নিয়েছি যে আমরা এই রাস্তার কাজটা করে দিব ইনশাল্লাহ। আমরা একতা সেচ্ছাসেবী ফাউন্ডেশনের উদ্যোগে আজকে আমাদের কাজটা সম্পূর্ণ হলো এবং গত সপ্তাহে আমরা আরেকটা রাস্তার কাজ করে দিয়েছি, ওই রাস্তাটা চলাচল মানুষের অসুবিধা ছিল, যার কারণে আমরা করে দিয়েছি। ইনশাল্লাহ আমাদের মানবিক কাজে আপনার সহযোগিতা করবেন এবং একতা সেচ্ছাসেবী ফাউন্ডেশনের সকল সদস্যের জন্য আপনারা দোয়া করবেন, আমরা যেন এভাবেই সবসময় মানবিক কাজ করতে পারি, মানুষের পাশে দাঁড়াতে পারি।